আমাদের আগুর আলুর গাছ, এটা এই আলুটা অগ্রিম লাগানো হয়েছে। আপনারা এই আলুটা সম্ভবত জানুয়ারি মাসের লাস্ট উইকে পাবেন। এই আলু লাগানো হয়েছে, এটা হচ্ছে আগুর আলু। আমার ভাগ্নে কাজ করে আসতেছে, সে আলুর কাজ করে। তো আলুর কাজ কাম শেষ করে সে এখন দুপুর হয়ে গেছে, দুপুরে কাজ কাম শেষ করে বাসায় যাচ্ছে। এগুলো আমাদের আগুর আলুর গাছ। এই আলুটা বাজারজাত হবে জানুয়ারির লাস্টে, জানুয়ারিতেই উঠে যাবে আলু, আগুর আলু এটা বলতেছে।
হ্যালো। হ্যালো, এটা কোন জায়গা আপু?
লোকেশান রাজশাহী তানোর থানা।
তানোর।
আসো ভাগ্নে আসো, তুমি ফোন টোন দিও না, আসো, মানুষজন মারবে।
ও, তাহলে আসতেছে এখানে একটা।
আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নমলা আলু, এগুলো কোল্ড স্টোরে রাখা হবে। এগুলোর গাছ কেবল বের হচ্ছে। এগুলো হচ্ছে নমলা আলু। নমলা আলুর গাছ, নমলা আলু মানে যে আলুটা আপনার দেরিতে উঠে সেটা হচ্ছে নমলা আলু। এই আলু লাগানো হয়েছে, গাছ বের হচ্ছে, ছোট্ট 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 গাছ। এই আলুটাই কোল্ড স্টোরে রাখা হবে।
হ্যালো।
আর এই যে আলু যেগুলো বড় হয়ে গেছে এগুলো খাওয়ার আলু, অর্থাৎ খাদ্যের ভিতরে যাবে।
হ্যালো, এটা কোন জায়গা আন্টি?
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ যে যেখান থেকে দেখতেছেন ভিডিও।